কামস্য ন ইন্দ্রিয় প্রীতি লাভে জীবত যাবতা জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা না অর্থ চজ ইহ কামভি। বলছেন কামস্য ন ইন্দ্রিয় প্রীতি লাভ জীবেত যাবতা। ইন্দ্রিয় সুখ বা ইন্দ্রিয় পরিতৃপ্তি, জাগতিক সুখ পালন করবার জন্য এই জীবনটাকে নষ্ট করা উচিত নয়। কারণ আপনারা জানেন যে এই জাগতিক সুখ ভোগ করবার জন্যে আমরা 84 লক্ষ যোনি এর আগে ভ্রমণ করে এসেছি, সেইখানে অসংখ্য ইন্দ্রিয় তৃপ্তি করেছি। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, পশু জনিতে আমরা বহু করেছি। 84 লক্ষ যোনি আমরা ভ্রমণ করতে করতে এই মনুষ্য জীবনটা পেয়েছি। তাই কামস্য ন ইন্দ্রিয় প্রীতি, কামনা বাসনার দ্বারা প্রেরিত হয়ে এই মনুষ্য জীবনটাকে নষ্ট করা উচিত নয়। লাভ জীবত যাবতা, জীবনের লাভ ক্ষতির হিসেবটা এই মনুষ্য জীবনে এসে একটু করা উচিত, যে আমি সারাদিনে কি করলাম, কতগুলো নিত্য বস্তু অর্জন করলাম আর কতগুলো অনিত্য বস্তু জড়ো করলাম, সারাদিনে কি করলাম। যদি আমি অসংখ্য অনিত্য বস্তু জড়ো করে থাকি সারাদিনে, অনেক টাকা পয়সা আজকে অর্জন করলাম, কিন্তু সেটাও অনিত্য বস্তু, দেখা যাবে সেটা নিয়ে এই জগৎ ছেড়ে আপনি যেতে পারবেন না। কিন্তু যদি আমি কিছু নিত্য বস্তু অর্জন করতে পারতাম, তাহলে সেই নিত্য বস্তুটা কিন্তু আমি এই জীবদ্দশায় উপভোগ করতে পারতাম এবং পরবর্তী জন্মেও সেটাকে আমরা কাজে লাগাতে পারতাম। তাই কামস্য ন ইন্দ্রিয় প্রীতি, ইন্দ্রিয় প্রীতি এবং কামনা বাসনা দিয়ে এই জীবনটাকে নষ্ট করা উচিত নয়। লাভ জীবত যাবতা, যতটুকু জীবন আমরা প্রাপ্ত হয়েছি জীবনের লাভটাকে গ্রহণ করতে হবে। আমরা যদি পশুর মতো জীবনযাপন করি তাহলে পরবর্তীকালে আমরা পশু হয়ে জন্মাবো, এটা নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। আমার কথা আপনাদের খারাপ লাগতে পারে, পরবর্তী জন্মে আমরা পশু হয়ে জন্মাবো এটা নিশ্চিত, কিন্তু এই জীবনটা তো নষ্ট হয়ে গেল, মনুষ্য জীবনটা তো ব্যর্থ হলো। তাই জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা, মনুষ্য জীবন প্রাপ্ত করা হয়েছে। সুত গোস্বামী বলছেন, যেহেতু আপনারা ভাগবত কথা শ্রবণ করছেন সেই জন্য আপনাদের এসব কথা শোনানো হচ্ছে, যে সুত গোস্বামী তার শিষ্যদের বলছেন যে জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা। জীব মানে হচ্ছে এখানে মনুষ্য, মনুষ্যের জীবনটাকে দেওয়া হয়েছে তত্ত্ব জিজ্ঞাসা, তত্ত্ব অনুসন্ধান করবে বলে, ব্রহ্ম আত্মজ্ঞান লাভ করা।
ন অর্থ জ ইহ কামাভি, হ্যাঁ, অন্য কিছু করে এই জীবনটাকে নষ্ট করা উচিত নয়। এবার আপনারা বলতে পারবেন যে এটা তো কলিযুগ, আমি যদি সারাক্ষণ আত্মকল্যাণের কথাই ভাবি, তত্ত্ব জিজ্ঞাসা নিয়ে অনুসন্ধান করি, তাহলে আমার চলবে কি করে? তখন সেক্ষেত্রে আপনাদের বলবো যে হ্যাঁ, এটাকে একটু ব্যালেন্স করে চলতে হবে। অর্থাৎ জাগতিক কাজকর্ম যতটুকু দরকার ততটুকু করতে হবে। আর আপনি যদি যতটুকু দরকার ততটুকু কর্ম করেন, তাহলে দেখবেন আপনার সেটুকুর ব্যবস্থা ভগবান করে দেবে। যখন আপনি ভগবানের সেবা করবেন, ভগবানের পুজো আস্থা ইত্যাদি করবেন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকুর ব্যবস্থা গোবিন্দ ঠিক করে দেবে। ভগবান তো গীতায় বলছেন যে ভক্তের সব ভার আমি গ্রহণ করি, ভক্তের সমস্ত দায়িত্ব আমি নিই, হ্যাঁ, তার মঙ্গলের জন্যে, কিন্তু তার মনের চাহিদা পূরণ করার দায়িত্ব আমার নয়। তার মনে হলো যে আমি একটা বিরাট বাড়ি করব, সেই ভার ভগবান গ্রহণ করবে না, সেটা আপনাকেই গ্রহণ করতে হবে। ভগবান আপনার প্রয়োজনটা মিটিয়ে দেবে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, যতটুকু প্রয়োজন। তো তাই সম্পূর্ণরূপে মোহচ্ছন্ন জাগতিক সভ্যতা আজ ভ্রান্তভাবে বিষয় ভোগের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। আমাদের সকাল থেকে রাত্রি অবধি যা শিক্ষা শাস্ত্র ছাড়া অন্য জায়গা থেকে আমরা পাই, শাস্ত্রে এসব শিক্ষাই পাই, কিন্তু অন্য জায়গায়, এই জায়গার বাইরে বেরিয়ে আপনি যদি অন্য কোথাও যে কোনো শিক্ষা গ্রহণ করেন, তার সব শিক্ষার একটাই উদ্দেশ্য, ইন্দ্রিয় তৃপ্তি। মানুষ ওটাই ওই জন্য তৈরি হচ্ছে। তো এই ধরনের সভ্যতায় জীবনের প্রতিটি স্তরে বিষয়ভোগই একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়িয়ে রয়েছে, যে ভালো করে খাও দাও, নাচো গাও আর আনন্দ করো। জীবন তো একবারই পেয়েছো, জীবনটাকে ভালো করে উপভোগ করো। তো রাজনীতি বলুন, সমাজনীতি বলুন, পদার্থবিদ্যায় বলুন, লোকহিতকারী সংস্থা বলুন, সবারই একটি উদ্দেশ্য, ইন্দ্রিয় তৃপ্তি। কেউ ইন্দ্রিয় তৃপ্তির বাইরে আর কিছু বলতে পারছে না যে আত্মার তৃপ্তি কি করে হবে। ইন্দ্রিয়গুলো তো জড়, সে জড় বিষয়ের প্রতি এমনি আসক্ত, তারপরে যদি তাকে আবার তৃপ্ত করতে হয় তাহলে সে আরও আসক্ত হয়ে পড়বে। যে রসগোল্লা খেতে ভালোবাসে তাকে যদি প্রতিদিন রসগোল্লা দেয়া হয় তাহলে কি হবে? ওইটার প্রতি সে আস্তে আস্তে আসক্ত হয়ে পড়বে, ও আর ছাড়তে পারবে না কোনোদিন। সুগার তো হবেই, ওই জন্যই তো হয়। হ্যাঁ, তো এরকম জড় বিষয়কে যত বেশি উপভোগ করা যাবে তত বেশি আস্তে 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 সংঘাত সঞ্জয়তে কামো, অর্থাৎ সঙ্গের প্রভাবে সে আস্তে আস্তে কামনা বাসনার দাস হয়ে যাবে। আর কামনা বাসনা যখন পূর্ণ হবে না, তখন ক্রোধ, ক্রোধ থেকে লোভ, লোভ থেকে মোহ, মোহ থেকে মাৎসর্য, তারপর মহাভারতের যুদ্ধ শুরু হয়ে যাবে। প্রত্যেক সংসারে এখন এই অবস্থা। তো তাই এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে। এসে এই ভাগবতী কথায় যেটা বলছে যে সমস্ত ক্ষেত্রেই যেহেতু এটা চলছে, জীবনের মানুষ কেন কষ্ট পাচ্ছি এটা নিয়ে কখনো মাথা ঘামাচ্ছে না। এমনকি যারা মুক্তির কামনা করছে তারাও এক ধরনের ইন্দ্রিয় তৃপ্তি করছে, পরম ব্রহ্মে লীন হয়ে যাওয়ার যে ইন্দ্রিয় তৃপ্তি। তাই শ্রীমদ্ ভাগবতে নির্দেশ দেওয়া হয়েছে যে ইন্দ্রিয় সুখের জন্যে জীবনযাপন করা যে জীবন, সেই জীবন হচ্ছে নিকৃষ্টতম জীবন। আর ভগবত সেবায় নিয়োজিত যে জীবন, ভগবানের সেবায় নিয়োজিত যে জীবন, সে জীবন হচ্ছে কি উৎকৃষ্টতম জীবন। তাহলে কে কত ধনী হলো, কে কত বড় সাম্রাজ্য বিস্তার করলো, এটা দেখে যদি আমরা ডিপ্রেশনে ভুগি যে ওর হলো আমার হলো না, আপনার তার থেকে অনেক বেশি কিছু হয়ে গেছে। এই যে একটু আগে একজন মা দেখছি কি সুন্দর একটা মালা গেঁথে নিয়ে এসছে, বারবার ওইটার দিকে চোখ যাচ্ছে। কে আনলেন? আপনি না? আপনি এনেছেন। বাহ, কি সুন্দর মালাটা গেঁথেছে বলুন তো, কত সুন্দর। রাধারানীকে পড়ানো হয়েছে, হ্যাঁ, সবাই আনন্দ পাচ্ছে। তো এই যে ব্যবস্থাপনা, এই যে ভগবানের প্রীতি বিধানের প্রতি এই কার্যটা যিনি করছেন, তিনি যতক্ষণ পর্যন্ত এটা গাঁথছেন ততক্ষণ পর্যন্ত তার চিন্তাটা কিন্তু ভগবানের লীন হয়ে রয়েছে। যদি আপনি বিজ্ঞানের দৃষ্টি দিয়ে দেখেন তাহলে কৃষ্ণ হচ্ছে একটা পজিটিভ শক্তি, আর আসুরিক প্রবৃত্তি, আসুরিক চিন্তাগুলো হচ্ছে নেগেটিভ শক্তি। তাহলে সেই মুহূর্তে যখন আপনি মালা গাঁথছেন তখন কিন্তু সেই কথাটা চিন্তা করেই গাঁথছেন যে এই ফুলটার পরে ওই ফুলটা দেবো, না এটা ভাল লাগছে না, এটা সরিয়ে একটা লাল ফুল দিই, তারপর সুতোটা ঠিক মতো হলো কি না। প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আপনার ওই কৃষ্ণ চিন্তায় মগ্ন হচ্ছেন বলে আপনার কাছে সেই চিন্তার মাধ্যমে আপনার কাছে সেই পজিটিভ এনার্জিটা আসছে। যার জন্যে সনকাদি মুনিগণ যারা, সনক সনাতন সনন্দন সনত কুমার, তারা মুহূর্তে মুহূর্তে কি বলতেন জানেন? হরিশ্বরণম হরিশ্বরণম বলে বলে উঠতেন। অর্থাৎ যদি ভুলে যায় সেই জন্য বারবার ভেতর থেকে এই কথাটা তারা বলতেন, হরিশ্বরণম, শ্রী হরিশ্বরণম। তার মানে আপনাকে মনে রাখতে হবে, কাজ, শরীর বা ইন্দ্রিয় দিয়ে আপনি যে কাজই করেন না কেন, আপনার মনটা যেন গুরু অথবা ভগবানের কথা চিন্তা করে, আপনার ইষ্ট অথবা গুরুর কথা চিন্তা করবেন।
হ্যাঁ, তাহলে মনটাকে বারবার ওইদিকে ঘুরিয়ে নিয়ে আসবেন। যখনই আপনি গুরু, তিনি একটা সৎপুরুষ, যখনই একজন ভগবানের বা ইষ্টের কথা আপনি চিন্তা করছেন, তখনই আপনার শরীরের মধ্যে একটা পজিটিভ শক্তি, একটা পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে ক্রিয়েট হচ্ছে। হ্যাঁ, এবং এই জিনিসটা যদি আপনি পৃথিবীর বুকে ভূমিতে বসে চিন্তা করতে পারেন, তাহলে এই ভূমি থেকে আপনার এই যে মাজার, এর ওপরেই আমাদের এই যে পেছন দিকে আছে স্পাইনাল কর্ড, আর সামনে আছে আমাদের কুলকুণ্ডলিনী শক্তি। এই পৃথিবী আপনাকে ধাক্কা দেবে এবং এই কুলকুণ্ডলিনী শক্তি আস্তে আস্তে জাগ্রত হয়ে, হ্যাঁ, আপনার আত্মা অবধি যাবে। আমাদের এখানে হচ্ছে নাভিতে হচ্ছে ব্রহ্মা, হৃদয়ে হচ্ছে বিষ্ণু, আর মস্তকে আছে ভগবান শিব। এই সমস্ত তত্ত্বগুলো, হ্যাঁ, অর্থাৎ সৃষ্টি তত্ত্ব, পালন তত্ত্ব আর সংহার তত্ত্ব জাগ্রত হবে। হলেই আস্তে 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 আপনার চক্রগুলো খুলে যাবে। হ্যাঁ, এবং তখন অনেক অলৌকিক শক্তি, অনেক অলৌকিক চিন্তা, অনেক অলৌকিক দর্শন আপনার মধ্যে কিন্তু জাগ্রত হবে। তো তাই এগুলো তো অনেক কঠিন ব্যাপার।
ওগুলো যোগীরাই যোগীরাই পারবে।
হ্যাঁ, তো না, যোগীরা কেন, আপনারাও পারবেন। এই তো মালা গাঁথার মাধ্যমে আপনি ভগবত চেতনায় লীন হয়ে রয়েছেন। কোনো যোগীর থেকে এটা কোনো শ্রেষ্ঠ নয়। ভগবানের নাম জপের মাধ্যমে আপনি ভগবানের চিন্তায় মগ্ন হয়ে রয়েছেন। শাস্ত্রে বলা আছে কলিযুগে যাগ, যজ্ঞ, হ্যাঁ, উপাসনা, অর্চন, যোগ সাধনা, তার থেকেও উৎকৃষ্ট হচ্ছে নাম। তাই বলা হচ্ছে কি, হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কেবলম কলে নাস্তেব কলে নাস্তেব কলে নাস্তেব গতিরন্যথা। কলিযুগে হে জীব, নাম ছাড়া গতি নেই, গতি নেই, গতি নেই। সত্যযুগে 10 লক্ষ নাম জপ করলে যে ফল পেতেন, দ্বাপরে 1 লক্ষ নাম করলে যে ফল পেতেন, না, ত্রেতাতে 1 লক্ষ নাম জপ করলে যে ফল পেতেন, দ্বাপরে 10,000 নাম জপ করলে যে ফল পেতেন, কলিতে একবার হরিনাম করলে আপনি সেই ফল পাবেন। তাই উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই জন্য বলা হচ্ছে একবার হরিনামে এত পাপ হরে, মনুষ্য এক জীবনে অত পাপ করিতে না পারে। সত্য ত্রেতা দ্বাপর কলি। সত্য যুগেও নাম ছিল, কিন্তু 10 লক্ষ নাম জপ করলে যে ফল পেতেন, কলিতে একবার হরিনাম করলে সে ফল পাবে। ত্রেতাতে 1 লক্ষ আর দ্বাপরে 10,000, 10,000 নাম জপ করলে তবে আপনি যা ফল পাবেন, কলিতে একবার যদি ঠিকমতো নিরপরাধ নাম জপ করতে পারেন, অপরাধ মুক্ত হয়ে নাম জপ করতে পারেন, সেই ফল কিন্তু প্রাপ্ত হবে। তাই জন্যই তো শঙ্করাচার্য বলেছেন, হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কেবলম। আর এই হরিনাম কোথা থেকে এসছে? হরিনাম কিন্তু তন্ত্র সাধনা, মনে রাখবেন। বৈষ্ণবীয় যে তন্ত্র, এটা কোনো সাধারণ বস্তু নয়। যদি আপনারা রুদ্র জামল তন্ত্র, রাধা তন্ত্র, এসব তন্ত্রের বড় বড় উপাসনার বই পড়েন, আমি আগেও বলেছি, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম চৈতন্য চরিতামৃত যখন আলোচনা করেছিলাম যে রাধা হরিনাম কোথা থেকে এলো। একটা ছোট্ট উদাহরণ, ত্রিপুরা সুন্দরী মাতা তার উপাসনা করতেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই ত্রিপুরা সুন্দরী মাতার উপাসনা করে ভগবানকে স্বয়ং ত্রিপুরা সুন্দরী এই নাম দিয়েছিলেন। রাধাতন্ত্রে এ কথার উল্লেখ আছে। এবং সেই হরিনাম স্বয়ং ভগবানও কিন্তু জপ করতেন। আর ত্রিপুরা সুন্দরী দেবী বলেছিলেন যে হে কৃষ্ণ, যে এই নাম যে তোমাকে আমি বললাম, কলিতে এই নামের প্রভাব সবচেয়ে বেশি থাকবে, আরও অন্যান্য নাম থাকবে, কিন্তু এই নামের প্রভাবে জীব সহজেই তোমাকে প্রাপ্ত হবে, অর্থাৎ কৃষ্ণকে, অর্থাৎ ভগবত ধাম প্রাপ্ত হবে, সহজেই তার মৃত্যু হবে। তাই এটা হচ্ছে মহামন্ত্র। এছাড়াও অনেক মহামন্ত্র আছে, কিন্তু ভাববেন না যে এটাই একমাত্র মহামন্ত্র। শিবের মহামন্ত্র আছে, কালীর মহামন্ত্র আছে, তারার মহামন্ত্র আছে, প্রত্যেক দেবতার আলাদা আলাদা মহামন্ত্র আছে, কিন্তু হরিনাম হচ্ছেন সর্ব সর্ব সর্বশ্রেষ্ঠ মহামন্ত্র, মহামহামন্ত্র। তো তাই এই মহামন্ত্র মহাপ্রভু কলিতে জীবকে দান করলেন, কলি হতো জীবকে, যে যদি জীবের পরম মঙ্গল হয়। এখন এই মহামন্ত্রের উপর যদি আমাদের রুচি আসক্তি তৈরি হয়, তবেই জীবের মঙ্গল হবে। হ্যাঁ, তো তাই উচ্ছৃঙ্খলভাবে যদি আমরা এই জীবনকে কাটাই, তাহলে আমাদের মনুষ্য জীবন ব্যর্থ। হ্যাঁ, আজকের সমাজে সংযমের বড় অভাব বলেই এত পরিকল্পনা করতে হচ্ছে, ওই পরিকল্পনা সেই পরিকল্পনা, সব পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। কেন? মানুষ এখন আর সংযমী জীবন হতে চাইছে না, ইন্দ্রিয় তৃপ্তির দিকে ধাবিত হচ্ছে। যারা পরম সত্যের অনুসন্ধানী, তারা কখনোই ইন্দ্রিয় সুখের অর্থহীন জীবনযাপন করে সেই জীবনকে নষ্ট করেন না।
কেননা তারা পরম সত্যের সন্ধানে সর্বদাই মগ্ন থাকেন। তাই জীবনের প্রতিটি স্তরেই আমাদের পরম সত্যের অনুসন্ধান করা উচিত, যেটা পরম সত্য, আপেক্ষিক সত্য বা সাধারণ সত্য, তাৎক্ষণিক সত্য, এই নিয়ে বেশি বিচার বিবেচনা না করে পরম সত্য, আমরা ভাগবতের প্রারম্ভে আলোচনা করেছিলাম যে শ্লোকটা, সত্যম পরম ধীমহি। প্রকৃত পক্ষে আমরা সত্যের অনুসন্ধান করি, সত্যের উপাসনা করি, সত্যের সাধনা করি। তো তাই এই পরম সত্যের মধ্যেই আমাদের সর্বদা মগ্ন থাকা উচিত। তাই জীবনের প্রতিটি স্তরের মানুষের পরম সত্যের অনুসন্ধান করা উচিত। যখন পরম সত্যের সন্ধান করে খুঁজে পেলে সে তো অনেক বড় ব্যাপার, কিন্তু অনুসন্ধান যখন আপনি শুরু করবেন, নামে জপে সাধনায় প্রসাদ ভোজন, যে কোনো কার্য ভগবানের সেবায় আপনি যখন যুক্ত হবেন, তৎক্ষণাৎ আপনি সংসার জীবনে থেকেই আনন্দ প্রেম প্রাপ্ত হবেন। কেননা সেই ইন্দ্রিয় তৃপ্তি তখন ওই মুহূর্তে আপনি তখন ভগবানের সেবায় মগ্ন আছেন। আর ভগবানের সেবা আর ইন্দ্রিয় তৃপ্তি দুটো একসাথে হয় না। হয় মানুষ ইন্দ্রিয় তৃপ্তি করবে, নাহলে ভগবানের সেবা করবে। যখন ভগবানের সেবা করছে তখন আর তার ইন্দ্রিয়গুলো, ভগবান তো ঋষিকেশ, তার ইন্দ্রিয়গুলো আপনা থেকেই তৃপ্ত হয়ে যাচ্ছে। করে দেখবেন যিনি মালাটা আজকে গাঁজলেন, তার পায়ের নখ থেকে মাথার চুল অবধি যত ইন্দ্রিয় আছে, একাদশ ইন্দ্রিয় অটোমেটিক তৃপ্ত হয়ে গেছে। কেন? তিনি ভগবানের সেবা করছেন। আর ভগবানের আরেক নাম হচ্ছে ঋষিকেশ, ভগবানের আরেক নাম হচ্ছে গোবিন্দ। তিনি সমস্ত ইন্দ্রিয়ের ঈশ্বর। তাই যখন আমরা ভগবানের সেবায় নিজেকে নিজেকে যুক্ত করছি, তখন আমাদের ইন্দ্রিয়গুলো আপনা থেকে তৃপ্ত হয়ে যাচ্ছে। কত সহজ ব্যাপার। আমরা আমাদের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্যই তো ছুটে বেড়াচ্ছি, কোট প্যান্ট পরে, একবার টাই ফাই পরে, নানান রকম দামি জামা কাপড় পরে, গাড়ি পরে, সব ইন্দ্রিয় তৃপ্তি। তাহলে কত কষ্ট সাধন করতে হচ্ছে। কিন্তু আসুন দেখি, বসে একবার চিন্তা করা যাক। হরিশরণম হরিশরণম, ভগবানের ধ্যান করুন, ভগবানের চিন্তা করুন। কি বসে আপনি আচমন করে ভগবানের ষোলোমালার নাম জপ করুন। মনে মনে সংকল্প করে নিন গঙ্গা জল নিয়ে যে যতক্ষণ ষোলোমালা জপ না হবে ততক্ষণ আমি এই চেয়ার থেকে উঠব না। জয় জয় শ্রী ভগবত কথা কি? সিনেমা দেখতেন আপনারা? উঠে উঠে চলে যেতেন নাকি সিনেমা দেখতে দেখতে? পেছন থেকে মানে পচা আলু ঝুড়বে বারবার উঠে দাঁড়ালে। তা সিনেমা ক ঘন্টার হতো আগেকার দিনে? উত্তম সুচিত্রার আমলের লোক আপনারা।
3 ঘন্টা।
3 ঘন্টা, এখন মনে হয় 1.5 ঘন্টার হয়। আগেকার দিনে 3 ঘন্টার সিনেমা হতো, 3 ঘন্টা আপনারা বসে থাকতেন। আর ওই যে 15 মিনিট একটু ব্রেক হতো, আপনারা ভাবতেন আবার কখন শুরু হবে। তার মানে আপনাদের বসে থাকার অভ্যেস আছে। জয় জয় শ্রী ভগবত কথা কি? তাহলে এই অভ্যেস নাম জপের ক্ষেত্রে হচ্ছে না কেন?
নাম জপের ক্ষেত্রে তখন উসখুস হচ্ছে কেন? তার মানে আমরা ভুলে যাচ্ছি যে ভগবানের সেবার মাধ্যমে, এটাও নাম একটা সেবা, এর মাধ্যমে আপনি ভগবানের কাছে সেবা চাইছেন। আমি বলেছিলাম যে ভগবান যদি আমাকে আপনারা কখনো পেতে চান তাহলে কি করবেন? আমার নাম্বারে ডায়াল করবেন 9830759471, তবে তো আমাকে পাবেন। তেমনি যদি আপনারা ভগবানকে পেতে চান
16 মালা 32
তাহলে আপনাদেরকে ভগবানের নাম্বার ডায়াল করতে হবে।
16 0, প্রথম 0।
তা সেই নাম্বারটা কি? সেটা হচ্ছে 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ,
এই 16 নাম 32 অক্ষর। মহাপ্রভু বললেন, কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর।
নাই আর
কথাগুলোর অর্থ কি আমরা বুঝেছি? কহিলাম এই মহামন্ত্র মানে আমি তোমাদেরকে এই মন্ত্র দিয়ে গেলাম। কহিলাম এই মহামন্ত্র বিধি নাহি আর, এর কোনো বিধিবিধান নেই, কিন্তু তবুও বিধি মেনে করা উচিত।
নেই।
ইহা জপ গিয়া করিয়া নির্বন্ধ, নির্বন্ধ মানে সমস্ত রকমের কাজ বন্ধ রেখে করতে বলছে। সবাইকে বলে দিন যে আমি এখন 2 ঘন্টা উঠবো না এখান থেকে, তোমাদের যা কিছু বলার আছে ওই ডায়েরিতে লিখে যাও। যার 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 ফোন আর ফোন ইয়ে সব বন্ধ করে দিন, বন্ধ করে যার বক্তব্য এরকম ডায়েরি থাকবে, ডায়েরিতে এসে লিখে চলে যাবে। কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া করিয়া নির্বন্ধ, সব কাজ বন্ধ করে করে জপ করতে হবে। এটা মহাপ্রভুর নির্দেশ, আমি বলছি না। যেমন আপনারা আগে 3 ঘন্টা একটানা বসে থাকতেন,
তখন তো শরীরে প্রবলেম ছিল, 3 ঘন্টা বসা যায়,
হ্যাঁ এখনো প্রবলেম নেই। আপনি সিনেমা হলে গিয়ে দেখুন বসে আছে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা।
3 ঘন্টা বসে যায়, আবার বসতে পারবে।
না, আপনাকে আমার মতন আসনে বসতে হবে না, আপনি চেয়ারে বসেও করতে পারেন, যে আসনে শুয়ে শুয়েও করতে পারেন, শুয়ে শুয়ে করুন, আরো আনন্দের ব্যাপার।
পারবে না, কলিযুগের লোক পারবে না।
অর্জুন তো শুয়ে শুয়ে করতেন ভগবানের নাম জপ, হ্যাঁ।
অর্জুনের
তাই অর্জুনের আরেক নাম ছিল গুড়াকেশ।
ঘুমোতো না তো,
অর্জুনের আরেক নাম ছিল গুড়াকেশ। কে মানা করেছে শুয়ে শুয়ে জপ করা যায় না? আপনি করুন, অর্জুন হয়ে যান, একদম বালিশের মধ্যে শুয়ে পড়ুন আর বসে বসে জপ করুন।
ঘুম এসে যাবে।
অর্জুনের আরেক নাম ছিল গুড়াকেশ। কেন?
ঘুমোতো না,
তিনি নিদ্রিত অবস্থাতেও ভগবানকে স্মরণ করতে পারতেন, সেই শক্তি তার মধ্যে ছিল।
সেই শক্তি ছিল।
তাহলে তার মানে দেখা যাচ্ছে যে ভগবানকে স্মরণ করতে আপনি জাগ্রত অবস্থাও করতে পারেন, নিদ্রিত অবস্থায় করতে পারেন।
হ্যাঁ, নির্দিষ্ট অবস্থা
পরিবার
তাহলে যিনি জাগ্রত অবস্থায় অভ্যাস করবেন তারই তো
তারই তো নির্দিষ্ট অবশ্যই আসবে, আসবে।
নিদ্রায় সেটা আসবে।
হ্যাঁ,
আমরা নিদ্রায় কোনগুলো দেখি? যেগুলো জাগ্রত অবস্থায় আমরা চিন্তা ভাবনা করি সেগুলোই আমরা স্বপ্নে দেখি।
করি, হ্যাঁ, স্বপ্ন।
তেমনি জাগ্রত অবস্থায় যদি আমরা ভগবানের নাম জপ করি তাহলে অটোমেটিক নিদ্রাতেও সেটা কিন্তু আসবে।
অর্জুনের ক্ষেত্রে সেই ব্যাপারটা বাস্তব হয়েছিল। তাই একথা বললে আমি শুনবো না যে এখন আমাদের শরীর খারাপ বা এখন আমরা এত সময় পাচ্ছি না, এগুলো শোনা যাবে না। আপনি যে পশ্চার যেভাবে বসে করতে চান, যে আসন পেতে নিচেই বসতে হবে, নিচে বসতে পারবেন না, চেয়ারে বসে করবেন, চেয়ারে বসে পারবেন না, দাঁড়িয়ে করবেন, চলতে চলতে করবেন। অনেকে দেখেছি মর্নিং ওয়াক করতে করতে জব করে, আমি আবার সেগুলোকে মানা করি, এগুলো ঠিক না। আপনারা বাড়িতে বসে করুন, ছাদ থাকলে ছাদে উঠে জব করুন, হাঁটুন, দুটোই হলো একসাথে, মর্নিং ওয়াকও হলো, জবও হলো। যদিও এই জব নিকৃষ্টতম জব, না করাই ভালো, আমি রেকমেন্ড করব না। তা যাই হোক, তো এইভাবে কিন্তু আমরা সব সময় নিজেকে ভগবানমুখী বা তত্ত্বদ্রষ্টা পুরুষের সান্নিধ্যে যদি আমরা এইভাবে থাকি, তবেই কিন্তু আমাদের ইন্দ্রিয়গুলো অটোমেটিক তৃপ্ত হবে। যিনি ভগবানের সেবা করেন, এইটা তিনি উপলব্ধি করতে পারবেন যে ভগবানের সেবা করলে ইন্দ্রিয়গুলো অটোমেটিক তৃপ্ত হয়ে যায়, তার ইন্দ্রিয়ের আর কোনো বেশি বাসনা থাকে না। হ্যাঁ, খিদে পেলে একটু খেলো, ঘুম এলো ঘুমালো, বেশি চাহিদা তখন আর থাকে না, অটোমেটিক সেই ইন্দ্রিয়গুলো তৃপ্ত হয়ে যায়, কারণ ভগবান তার ইন্দ্রিয়গুলোকে তৃপ্ত করে দিচ্ছেন। জয় জয় শ্রী ভগবত কথা কি।